বাজরিগর এবং লাভবার্ড পাখির ব্রিডিং সিজন চলছে। মোটামুটিভাবে সকল পাখাল বন্ধুই পাখিদের থেকে ব্রিড পাচ্ছেন। ব্রিডিং সিজনে এমন কিছু শাক রয়েছে, সেইগুলোকে যদি পাখিদেরকে খেতে দেন তাহলে পাখিদের থেকে আপনারা জবরদস্ত একটা ব্রিড পাবেন। আপনারা দেখছেন deypakhihouse। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাখির থেকে ভালো ব্রিড পাওয়ার জন্য সকল পাখাল বন্ধুই পাখিদেরকে ডিওয়ার্মিং করান, ব্রিডিং কোর্স করান, তার সঙ্গে পাখিদেরকে ভালো সিড মিক্স দেন, ভালো সফট ফুড দেন, এগ ফুড তো দিয়েই থাকেন। কী ধরনের সফট ফুড পাখিদেরকে দিলে পাখিদের থেকে একটা ভালো ব্রিডিং রেজাল্ট পাওয়া যাবে সেই নিয়ে আমার চ্যানেলে আগেই একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটি দেখবেন, আপনাদের অনেক উপকার হবে। তাছাড়াও এমন পাঁচখানা শাক রয়েছে, সেই শাকগুলো খুব সুলভ মূল্যে পাবেন, হাতের কাছেই পাবেন, গ্রামাঞ্চলে তো যত্রতত্র হয়ে থাকে। তো আপনারা সেই শাকগুলোকে যদি পাখিদেরকে খেতে দেন এই ব্রিডিং সিজনে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখতে পারেন আপনার পাখিগুলো আপনাকে খুব সুন্দর একটা ব্রিড দেবে। বাজরিগর, লাভবার্ড, ককারেল সকল পাখিকেই আপনারা নিশ্চিন্তে দিতে পারেন। প্রথম যে শাকটি সেটা হচ্ছে মেথি শাক। মেথি শাকে রয়েছে calcium, iron, magnesium, vitamin B six এবং ভিটামিন সি। মেথি শাক অবশ্যই পাখিদেরকে ব্রিডিং সিজনে খেতে দেবেন। বিশেষ করে যে সমস্ত পাখিগুলো সহজে ব্রিড করতে চায় না সেই সমস্ত পাখিদেরকে আপনারা অবশ্যই মেথি শাক খেতে দেবেন। মেথি শাক খেতে দিলে কিন্তু পাখিরা খুব সহজে ব্রিডিং মুডে চলে আসে। এবং মেথি শাক হচ্ছে হাই ফাইবারযুক্ত খাবার। তো এই হাই ফাইবারযুক্ত খাবার হওয়ার জন্য মেথি শাক নিজে সহজে হজম হয় এবং অন্য অন্য খাবারকে হজম করতে সাহায্য করে। তো অবশ্যই পাখিদের থেকে ভালো ব্রিড পাওয়ার জন্য আপনারা পাখিদেরকে মেথি শাক খেতে দেবেন। দু নম্বর যে খাবারটি বন্ধুরা সেটা হচ্ছে পালং শাক। পালং শাক বেশিরভাগ পাখাল বন্ধুই পাখিদেরকে খেতে দেন। পালং শাকে রয়েছে calcium, iron, protein, vitamin B nine, vitamin C, vitamin E, vitamin K. তো পালং শাককে পাখিদেরকে খেতে দিলেও কিন্তু পাখিরা ব্রিডিং মুডে আসে, কারণ পালং শাকে রয়েছে ভিটামিন ই। পালং শাকে থাকা ভিটামিন কে পাখির ব্রিডিংয়ের জন্য খুব প্রয়োজনীয় জিনিস। তাছাড়াও রয়েছে ক্যালসিয়াম, আয়রন এবং প্রোটিন। প্রত্যেকটা উপাদানই কিন্তু পাখির ব্রিডিংয়ের জন্য প্রয়োজনীয়। তো অবশ্যই পাখিদের থেকে ভালো একটা জবরদস্ত ব্রিড পাওয়ার জন্য আপনার কাছে থাকা বাজরিগর, লাভবার্ড এবং ককাটেল পাখিকে অবশ্যই পালং শাক খেতে দেবেন। কিন্তু পালং শাক দেওয়ার ক্ষেত্রে একটি সতর্কতা রয়েছে। পালং শাক পাখিদেরকে গরমকালে একদম খেতে দেবেন না, দিলে পাখিরা লুজ মোশনে আক্রান্ত হতে পারে। আর যখন শীতকালে বা ব্রিডিং সিজনে পাখিদেরকে খেতে দেবেন তখন একটা মাত্র পাতাকে এক জোড়া পাখিকে দেবেন, এর থেকে বেশি দেবেন না। বেশি দিলে কিন্তু আপনার পাখির ক্ষতি হতে পারে। তো পালং শাক দেওয়ার ক্ষেত্রে এই কথাটি মাথায় রাখবেন। অবশ্যই পাখিদেরকে কিন্তু পালং শাক ব্রিডিং সিজনে খেতে দেবেন। নাম্বার যে শাকটি বন্ধুরা খুব সুলভ মূল্যে পাওয়া যায়, গ্রামাঞ্চলে তো ফ্রি আপনারা পেয়ে যাবেন, পুকুর পাড়ে হয়ে থাকে, মাঠে ঘাটে হয়ে থাকে, সেটা হচ্ছে কুলেখাড়া শাক। কুলেখাড়া শাক পাখিদেরকে আপনারা অবশ্যই খেতে দেবেন। সপ্তাহে এক থেকে দুদিন পাখিদেরকে খেতে দেবেন, তিন দিনও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কুলেখাড়া শাকে রয়েছে protein, iron, sodium, vitamin A, vitamin C, potassium.
Folic acid. এর মধ্যে থাকা ফলিক অ্যাসিড আর আয়রন পাখির ব্রিডিংয়ের জন্য খুব প্রয়োজনীয়। তাছাড়াও স্বাস্থ্য ভালো রাখার জন্য পাখিদেরকে অবশ্যই কুলেখাড়া শাক খেতে দেবেন। কুলেখাড়া শাক দিলে পাখিদের শরীরেতে রক্তের পরিমাণ বাড়ে, হিমোগ্লোবিন বাড়ে। তো অবশ্যই পাখিদেরকে আপনারা কুলেখাড়া শাক ব্রিডিং সিজনে খেতে দেবেন। তাছাড়াও পাখিদের লিভারকে ভালো রাখে এবং পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো এই শাকটিকে পাখিদের সফট ফুডের সঙ্গে অবশ্যই অ্যাড রাখবেন ব্রিডিং সিজনে অন্তত। চার নম্বর যে শাকটি বন্ধুরা, যারা গ্রামাঞ্চলে বাস করেন তারা এই শাকটিকে ভালোভাবে চেনেন। যত্রতত্র হয়ে থাকে, পয়সা দিয়ে কেনবার দরকার নেই, আপনার ফ্রি অফ কস্টেই পেয়ে যাবেন। সেটা হচ্ছে তেলাকুচা শাক। তেলাকুচা শাকও কিন্তু পাখিরা খুব সুন্দর খায়। আপনার বার্জিগর, লাভবার্ড এবং ককাটেল এই পাখিগুলোকে এই তেলাকুচা শাক এনে খেতে দেবেন, পাখিরা দেখবেন খুব সুন্দর খেয়ে থাকে। শুধু একটা কথা বলে রাখি, যখন নতুন কোনো শাক পাখিদেরকে দেওয়ার ট্রাই করবেন তখন চেষ্টা করবেন পাখি যে শাক খেতে ভালোবাসে তার সঙ্গে নতুন শাকটিকে একটা দুটো করে দিয়ে পাখিদেরকে সহজে সেই শাকের অভ্যাসে নিয়ে আসা। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, ধরুন আপনি তুলসী পাতা দিচ্ছেন, তার সঙ্গে একখানা তেলাকুচে শাক দিয়ে দিলেন, পাখিরা দেখবেন আস্তে আস্তে তুলসী পাতার সঙ্গে সঙ্গে তেলাকুচা শাক খাওয়ার অভ্যাসে চলে আসবে। তো এই জিনিসটা অবশ্যই করবেন। তো তেলাকুচা শাক পাখিদেরকে কেন খেতে দেবেন? তেলাকুচা শাকে রয়েছে protein, vitamin A, vitamin C, calcium, iron, phosphorus. Protein, calcium এবং আয়রন পাখির ব্রিডিংয়ের জন্য দরকারি এবং বাকি উপাদানগুলো পাখির স্বাস্থ্যের জন্য দরকার। তো অবশ্যই পাখিদেরকে আপনারা তেলাকুচা শাক খেতে দেবেন। তাছাড়াও তেলাকুচা শাক খেলে পাখিদের ডাইজেশন ঠিক ঠিক থাকে। যদি পাখির ডাইজেশন ঠিক থাকে ব্রিডিং সিজনে, তাহলে পাখি হেলদি থাকে। সেই জন্যও কিন্তু পাখিদের থেকে আপনারা ভালো একটা ব্রিডিং পেতে পারেন। তো অবশ্যই পাখিদেরকে তেলাকুচা শাক এই ব্রিডিং সিজনে খেতে দেবেন, ফ্রি অফ কস্টে পাবেন, গ্রামাঞ্চলে যত্রতত্র হয়ে থাকে। পাঁচ নাম্বার যে শাকটি বন্ধুরা, আপনারা এটাকেও ফ্রি অফ কস্টে পাবেন, বিশেষ করে যারা গ্রামাঞ্চলে বসবাস করেন, সেটা হচ্ছে সজনা শাক। সজনা শাককে সুপার ফুড বলা হয়। সারা বছর যে ব্রিডাররা সজনা শাককে ইউজ করেন তারা পাখিদের থেকে এমনিতেই একটু ভালো ব্রিড পেয়ে থাকেন, পাখিদের স্বাস্থ্য ভালো থাকে। আপনারা যদি এখনো পর্যন্ত না ব্যবহার করে থাকেন, অবশ্যই সজনা শাক কাল থেকেই পাখিদেরকে দেবেন। বাজরিগর, লাভবার্ড, ককাটেল তিনটে পাখি কিন্তু এই সজনা শাককে খুব আনন্দের সহকারে খেয়ে থাকে। সজনা শাকে রয়েছে calcium, zinc, iron, potassium, magnesium, protein, vitamin A, C, K, B vitamin কিছু পরিমাণে রয়েছে। Calcium, zinc, iron, vitamin K, vitamin A এবং প্রোটিন প্রত্যেকটা জিনিসই পাখির ব্রিডিংয়ের জন্য প্রয়োজনীয় এবং বাকি উপাদানগুলো পাখির স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। তো সজনে পাতাকে পাখিদেরকে অবশ্যই ব্রিডিং সিজনে দেবেন। সারা বছর দেন তো খুব ভালো জিনিস, যদি সারা বছর নাও দিয়ে থাকেন অবশ্যই পাখিদেরকে ব্রিডিং সিজনে দেবেন, যাতে পাখিদের থেকে আপনারা খুব ভালো একটা জবরদস্ত ব্রিড পেতে পারেন। সজনে পাতা দিলে পাখিদের ইমিউন সিস্টেম স্ট্রং থাকে, পাখিদের এগ সেলের কোয়ালিটি কিন্তু ভালো হয়, তো অবশ্যই পাখিদেরকে আপনারা সজনে পাতা খেতে দেবেন। এবার প্রশ্ন হচ্ছে যে বন্ধুরা, আপনারা পাখিদেরকে এই শাকগুলোকে কিভাবে দেবেন? আপনারা একটা কাজ করতে পারেন, পাখিদেরকে যখন সফট ফুড দেবেন তার সঙ্গে প্রত্যেক দিন যে কোনো একটা শাককে সফট ফুডের সঙ্গে মিক্স করে পাখিদেরকে দিতে পারেন, বা সপ্তাহে দুদিন সকল শাককেই অল্প পরিমাণে একসঙ্গে মিক্স করে কুচিয়ে পাখিদের সফট ফুডের সঙ্গে মিক্স করে দিতে পারেন। ওভারঅল পাখিদেরকে আপনারা এই পাঁচটা শাককে সপ্তাহে পাঁচ দিন দিতে পারেন, কোনো সমস্যা নেই। বা স্পেসিফিক কোনো শাককে যদি সপ্তাহে আপনারা দুদিনও দেন তাহলেও কোনো সমস্যা নেই। শুধুমাত্র একটা কথাই বলবো, পালং শাককে পরপর দুদিন তিন দিন চার দিন দিতে যাবেন না। পালং শাক দিলে কিন্তু পাখিদের শরীর প্রচণ্ড হিট হয়। তো এর মধ্যে পালং শাক আর হচ্ছে আপনার মেথি শাক, এই দুখানা শাক কিন্তু পাখিদেরকে ব্রিডিং মুডে নিয়ে আসে। তো আপনারা পাখিদেরকে ব্রিডিং মুডে আনবার জন্য আপনারা মেথি শাক এবং পালং শাককে ইউজ করতে পারেন। তো এই পাঁচখানা শাককে আপনারা খুব সুলভ মূল্যে পাবেন, যত্রতত্র হয়ে থাকে। তাছাড়া এই পাঁচখানা শাকই কিন্তু পাখির ব্রিডিং সিজনে পাখির ব্রিডিংয়ের জন্য খুব প্রয়োজনীয়। তো অবশ্যই পাখিদেরকে আপনারা এই শাকগুলো খেতে দেবেন এবং পাখির থেকে একটা ভালো ব্রিডিং পাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশান থাকলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকবে, আর এইভাবেই দে পাখি হাউসের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।